আবারও পুলিশের বড়সড় সাফল্য, উদ্ধার একশো কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে নাকা চেকিং চালিয়ে একটি প্রাইভেট কার থেকে একশো কেজি গাঁজা বাজেয়াপ্ত করল নদিয়ার রানাঘাট পুলিশ। পুলিশ সূত্রের খবর, এদিন সকালে রানাঘাট পুলিশ গোপন সূত্রে খবর পায় কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে একটি গাড়ি করে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে। আর এরপরই রানাঘাট পুলিশ বেগপাড়া এলাকায় নাকা চেকিং শুরু করে। পুলিশ সূত্রের খবর, শিলিগুড়ি আরটিও নম্বরের গাড়ি পুলিশ এবং চেকিং দেখে বারো নম্বর জাতীয় সড়ক ছেড়ে নোকারির দিকে পালানোর চেষ্টা করলে সেই গাড়িকে তাড়া করে ধরে ফেলে রানাঘাট পুলিশ।
ভালো নাম কি?
পুলিশ সূত্রের খবর, আটক ওই গাড়ি থেকে একশো কেজি গাঁজা উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ঘটনায় গাড়িতে থাকা এক দক্ষিণ ভারতীয় যুবককে গ্রেপ্তার করেছে রানাঘাট পুলিশ। তবে কোচবিহার থেকে ওই গাড়ি করে কোথায় এই গাঁজা পাচার হচ্ছিল ও এর পেছনে কোনো পাচার চক্র জড়িত তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার police. Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.